আমি ছবি আঁকছি।
নমস্কার, সুপ্রভাত। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে এখন বাজে প্রায় 8টা। আমাদের মুনের ব্যায়ামের কম্পিটিশান আজকের আছে। আগেও বলেছিলাম হয়তো যাব। আমরা বেরিয়ে পড়েছি। স্যার এক্ষুনি ফোন করছিলেন। ওই স্যার অ্যারেঞ্জ করেছেন ঠিকই, কিন্তু প্রত্যেক গার্জিয়ান, প্রত্যেক মা এর সঙ্গে যুক্ত আছে। আমরা হাতে হাত মিলিয়ে অনুষ্ঠানটা করছি। তা আগের দিন থেকে তো শুরু হয়ে গেছে, আজকে তো গুরু দায়িত্ব সবার, যে যার দায়িত্ব আছে সেগুলো সবাই একসাথে পালন করব। আর এই যে ড্রেসটা, এটা আমাদের সেন্টার থেকে মানে সিলেক্ট করা হয়েছে, প্রত্যেক মাই পরবে, এই জন্য এটা এই ব্লাউজ পিসটা কাটানো হয়েছে, এটা সব পরেছি। চলো। আমরা চলে এসেছি, এই স্কুলেই হবে, এই স্কুলে কম্পিটিশনটা হবে।
তিন পিস খেজুর দিলেন, একটা কলা কেটে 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 পিস পিস করে দেবো, ঠিক আছে?
আমরা অনেকেই চলে এসেছি, যে যার বিভিন্ন কাজে ব্যস্ত। দিদিরা কাটছে ফল, আর এদিকে এই যে ব্যাচ উত্তরীয়গুলো ঠিকঠাক করলাম। ব্যাচে ওই সেফটি পিন পরানো ছিল, ওইগুলো পরিয়ে নিয়েছি।
আয়োজিত সাংস্কৃতিক প্রতিযোগিতা পরিচালনা বিদ্যাসাগর মেডিকেল
অনেকে চলে এসছে, সবই একই ড্রেস। এই যে আমি বলেছিলাম মায়েরা সব একই ড্রেস পরবে, ভালোই লাগছে কিন্তু।
ইতিমধ্যেই বিভিন্ন চ্যানেলের।
সুস্মিতা মুন আগে গেছে, আর যেহেতু আমাদের কাছেই কম্পিটিশানের অনুষ্ঠানটা হচ্ছে, আমাদের বাড়ির সবাই যাব, আমিও যাব। এই যে কুড়ো হাঁড়িটা একটু গরম করে ওকে একটু খাইয়ে দেবো ভাবছি, আর আপনাদের মেসোমশাইও যাবে।
আমরা মোটামুটি সবাই চলে এসেছি, এসে অনেক কিছু কাজ হয়ে গেছে হাতে হাতে। এদিকে মানে মেন স্টেজের সামনে রুম, পিছনের রুমটা এটাই, এখানে সবকিছু অ্যারেঞ্জ হচ্ছে। আর হ্যাঁ, আমাদের টেকনিশিয়ানের সব ছেলে মেয়েরা এখানে বসো। একে একে আসা শুরু করেছে সবাই।
আমরা যারা ইতিমধ্যে এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত হয়েছি, সামনে আসন গ্রহণ করেছেন, আপনাদের কাছে অনুরোধ, যে জায়গায় আমরা বসবো সেখানে
আমাদের এখানে রেডি অতিথিদের জন্য টিফিনের ব্যবস্থা করা হয়েছে। একটু ফল দেওয়া হবে, ফলের সঙ্গে একটু কেক আছে, 3-4 রকমের ফল আছে। আমাদের বিচারক মণ্ডলীরা, ম্যাডামরা এসছেন, টিফিনের ব্যবস্থা করা হয়েছে, টিফিন খাচ্ছেন। আর আমাদের এই যে সবার গুরু, গুরুজি, স্যারের গুরু।
বেরিয়ে পড়েছি সবাই, আপনাদের মেসোমশাই এগিয়ে গেছে, আমি আর বাবু তিনজনে একসঙ্গে যাব।
আপনাদের কাজটি আপনারা বুঝে নিন। বিচার কার্যের দায়িত্ব বুঝে নিন।
একটা পূর্ণাঙ্গ সামাজিক বিকাশের মধ্যে দিয়ে আজকে আমাদের টেকভিশন এই গ্রামেই এই স্কুলের মধ্যেই তুলে ধরছেন নানান দিক।
এখানে চেস্ট নাম্বার দেওয়া হচ্ছে বালিকাদের 3 থেকে 6। যাও, চলে যাও, ওখানে বসবে যাও। এখানে সবাই এই যে বসেছে।
আমরা যে স্কুলের যে প্রতিষ্ঠানের দ্বারা আমরা আজকের এইটা বিকশিত বা প্রকাশিত করতে পেরেছি, সেই স্কুলের সকল ভারপ্রাপ্ত দায়িত্বপ্রাপ্ত মানুষগণকে আমরা পেয়েছি। আর সকলের কাছ থেকেই আমরা ধীরে ধীরে শুনবো এবং জানবো। তাই আমাদের প্রারম্ভিক পর্বে আমরা প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে, মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের মাঙ্গলিক কর্মের দিকে আমরা এগিয়ে যাব। তাই আমি বলবো যে 3 থেকে 6 বালক এবং বালিকা যে বিভাগটা আছে, তাদের ছোটদেরকে একটু মঞ্চে দু সাইডে ঠিকভাবে বসিয়ে নেওয়া। আর বাকি যারা আছেন, আমাদের এখানে মিডিয়াও এসেছেন, নিউজ পেপার থেকে শুরু করে সেই বার্তাগুলো আমরা পৌঁছে দেবো। সেই জন্য আমাদের কিছু কাজের জায়গা থেকে রেডি করতে হবে।
ওনার কথা আপনাদের কাছে তুলে ধরবেন। প্রত্যেকেই আশা করব মন দিয়ে শুনবেন। আমরা বাচ্চাদেরকে একটু শান্তভাবে বসিয়ে রাখার চেষ্টা করব। ঠিক 10টায় আমরা প্রদীপ প্রজ্বলন করব, তারপরেই আমরা বিভিন্ন অনুষ্ঠানে ফিরে যাব। 10:30টায় আমাদের প্রতিযোগিতা শুরু করব। আমাদের অনুষ্ঠান মঞ্চে বরণ পর্বের পরে আমরা বিচারকদের যে যার মঞ্চে চলে যাবেন এই আশা রাখছি। এরপরে গুরুজি উনি ওনার কথাবার্তা আপনাদের সামনে তুলে ধরবেন।
ॐ भूर्भुवस्सः देव सधीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ सहना भवतु सहना भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्युर्मामृतं গময়। ওম শান্তি শান্তি শান্তি। ওম। সকলকে আসন গ্রহণের জন্য অনুরোধ করব। এবারে আমরা মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের পরে আমরা বরণ করে নিচ্ছি আমাদের, আমরা বরণ করে নিচ্ছি মহান আত্মাদের, যারা ছাড়া আমাদের সামাজিক দায় দায়িত্ব কর্তব্য এবং সমাজের উন্নয়ন বিভিন্ন বিষয়ে।
আমরা একটু মাল্যদানে চলে যাব।
মানুষগণ, মুনি ঋষিগণ জন্মগ্রহণ করেছেন। এরকমই একজন অন্যতম হলেন স্বামী বিবেকানন্দ। নাম পলাশ গাছ। আর সেই ছত্রছায়ায়, টেকনিশিয়ান ছত্রছায়ায় আজকে সমাজের প্রতিভা আমরা দেখব এই মঞ্চে। আহ্বান জানাবো আমাদের অতিথিদের। বৃক্ষরোপণ সমাপন হয়ে গেলে আমরা শুরু করব একটি নৃত্য।
निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा। गणनायकाय गणदैवताय गणाध्यक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि गुणातीताय गुणाधीशाय गुणप्रविष्टाय धीमहि एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि। गानचन्द्राय गानप्राणाय गानात्मने। गानोत्सुकाय गानमत्ताय गानोत्सुकमनसे। गुरुपूजिताय गुरुदैवताय गुरुकुलनायिने। गुरुविक्रमाय तुल्यप्रवराय गुरवे गुणगुरवे। गुरुदैत्यबलच्छेत्रे गुरुधर्मसदाराध्याय गुरुपुत्रपरित्राते गुरुपाखण्डखण्डकाय। गीतसाराय गीततत्त्वाय गीतगोत्राय धीमहि। गूढरूपाय गूढपद्माय गोजयप्रदाय धीमहि। गुणातीताय गुणाधीशाय गुणप्रविष्टाय धीमहि। सर्वराजाय गन्धाय सर्वदाय श्रवणप्रणीते। एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि। गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि। एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि। गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि।
পদ্মে পদ্ম ফুল, পায়ের দুটি পাতা, পদ্মাসন শ্রেষ্ঠ আসন, ধ্যানের সর্বসৃষ্টি দাতা।
হ্যাঁ, পদ্মাসনের কথা বললো।
আমাদের প্রাচীনকালের মুনি ঋষিরা এই পদ্মাসনে বসেই তারা কিন্তু তাদের শরীর স্বাস্থ্য যেমন ঠিক রেখেছেন, ঠিক তেমনি তাদের যে মুখ্য মুক্তি, সেই মুক্তির দিকেও তারা এগিয়ে গেছেন। একটি যোগ আপনারা দেখতে পাচ্ছেন, একটা ছোট্ট মেয়ে, তিনজনেই যেন মনে হচ্ছে একেবারে হাড়গোড় নেই।
স্যার, ওর নাম আর বাড়িটা জিজ্ঞেস করুন।
হ্যাঁ, ছেড়ে দাও তোমরা, এদিকে চলে এসো, একটু নাম আর তোমাদের ধাম একটু জানিয়ে দাও। একটুখানি এসো এসো, আমি আছি তো, ভয় নেই।
কোথাও ছবি আঁকা, এই ধরনের ইভেন্টগুলো চলছে। আমরা ফিল্ডে আপনাদেরকে নিয়ে আমরা দেখালাম। আর আমাদের মাঝে সঞ্জীব দা এসছেন, অশোক সঞ্জীব দাকে আমরা বরণ করে নেব।
হ্যাঁ, সেই সাথে সাথে আমাদের অন্যতম ক্রীড়া সংস্কৃতি উৎসাহী ব্যক্তিত্ব শ্রী অজিত কুমার আদক মহাশয়, তিনি এসছেন, তাকেও আমরা বরণ করে নিচ্ছি টেকভিশন কলা কেন্দ্রের পক্ষ থেকে।
ওপেন করে দিয়েছি। আগামী দিনে আপনারা অনুষ্ঠান করবেন, সেদিনও আপনাদের জন্য উন্মুক্ত থাকবে। আর আপনারা অংশগ্রহণ করুন। এবং আমি আমার কথা যদি যারা শুনছেন অনেক দূর পর্যন্ত যদি গিয়ে থাকে, বলবো বাড়ির ছেলে মেয়েদেরকে নিরোগ, সুস্থ এবং চরিত্রবান করে গড়ে তুলতে এই যোগ শিক্ষার মাধ্যমে আমার মনে হয় এগুলো গড়ে উঠতে পারে। এর সঙ্গে পাল্লা দিতে গিয়ে অকালে প্রচুর প্রাণ ঝরে যাচ্ছে, আপনারা জানেন। যারা আছেন প্রত্যেকেরই বাড়িতে দু চাকার দ্বিচক্র যান আছে, মোটর সাইকেল আছে। আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, আমিও একটি দ্বিচক্র যান চালাই, মাথায় একটি হেলমেট রাখুন, গাড়ির গতি যতটা সম্ভব কমে চালান, নিজে বাঁচুন, পরিবারকে সুস্থ রাখুন, পরিবারকেও বাঁচতে দিন। আমাদের এই বিদ্যালয়ের ত্রুটিকে আপনারা নিশ্চয়ই এই কামনা করে আমি আমার কথা শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো চিন্তা করবেন, সুস্থ রাখার চেষ্টা করবেন। নমস্কার।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ স্যারকে। যে ছেলে মেয়েদেরকে একটুখানি যে আপনার স্কুলে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, দেওয়ার পরে তাদেরকে ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির মাধ্যমে দুদিনের অ্যাওয়ারনেস ক্যাম্প ট্রেনিং দিতে আমরা পারি। ডিফেন্স একাডেমি সঙ্গে যুক্ত আছি আমরা। সেই ডিফেন্স একাডেমি পক্ষ থেকে হ্যাঁ, এখানে আসবেন অখিল বন্ধু ঘোষ সাহু মহাশয়, আসবেন সময় করে। তা আমরা এই সাহায্যগুলো আমরা পৌঁছে দিতে পারি যে যারা জাতীয় স্তরে খেলায় বা ডিস্ট্রিক্ট লেভেলে খেলায়।
আমাদের যে কম্পিটিশান চলছে, মুনের এটা হয়ে গেছে কম্পিটিশান, পরপর সব কিছু চলছে। তিনটে স্টেজ আছে, তিনটে স্টেজে চলছে। আমাদের মূল স্টেজে বরণ, অতিথিদের বরণ টরণ হচ্ছে পরপর।
নমস্কার।
তো এখনো অনেক প্রোগ্রাম বাকি।
আজকে একটা বিশেষ দিন।
হ্যাঁ,
এই বিশেষ দিনে
কোনটা? ও হ্যাঁ, ওটা পরে হবে, ওটা লোক নৃত্য আছে।
টেকভিশন একটা
ও আচ্ছা, বাড়ির কাছে এই জন্য সবাই এসছি আমরা। আমরা অন্যান্য সময় আমি মুনের বাবা মুন যাই।
প্রযুক্তিগত একটা দৃষ্টিভঙ্গি বা আধুনিক অর্থ বিভিন্ন প্রোপার্টমেন্টের মাধ্যমে এরকম একটা ব্যাপারটা তুলে ধরব।
আর আমার ছোটটা এসছে একটু পরে এসছে। হবে হবে, ঠান্ডা কমেছে তো? আমি তো কমানোর জন্য রেখেছি।